Subscribe now and press the bell icon.
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস? আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে? ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস, তুই যে কালো?
কালো কালো করিস না ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
দেখ, আমার সে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুই দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
মাথায় পানি ঢালতো গেছে আমার বন্ধু মনস একই ডারে।
আমার ধাক্কা মারলি কে? তোর চোখে কপাল নেই?
এই চোখে কোনোদিন কপাল থাকে নাকি? কত তোর কপালে চোখ নেই, ধাক্কা মারলে কি করতি?
আমি তো ধাক্কা মারলাম, তুই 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 আমার
মইল দম নিয়ে কথা কাও।
ও বুঝে ফেলে তার করছি না।
এই তুই জানিস না আমি মেয়েলোক, ধাক্কা মারলে কি করতি?
ওরে তুই মেয়ে লোকটাই কি হয়েছে? ওই হাটের ভিতরে কত, কালকেও তো পুরুষ মানুষের সাথে গুতোগুতি খেলাম, নারী পুরুষ সমান অধিকার। তোর সাথে ধাক্কা খাইছি, তুই একটু আরাম পাইছিস, আর আমি না হয় পড়ে যে
কষ্ট
কষ্ট পাইছি বুঝে ফেলে দিয়ে।
হাসি দিচ্ছে, দেখো তুমি দাঁত ফাঁকা করে মেলিয়ে হাসি দিচ্ছে।
এই দেখ, দাঁত নিয়ে কথা বলবি না, আমি অপমান হই, বুঝেছিস? তা তার নাম কি কি রে?
সরে যা,
বাইশ রে, একটু নাম জিজ্ঞেস করেছি বলে অমনি একেবারে। তার নামটা কোথায় কি হচ্ছে?
সরে যা।
একটু কমই দিলি নামটা।
কসে সরে যা।
সত্যি সত্যি তো গাছের সাথে বাইরে গেলাম। আর জায়গা জায়গা আছে নাকি দেখ, আবার কত সারবো।
তোরকে আমি সত্যি কইছি নাকি? কসে আমার নামই সরে যা খাতুন। দেখো দিনি হাসছে না, গা ভরে বমি করতে আসছে, কিছুই তো বুঝতে পারছি না। ভাব ভালো না, সরে দাঁড়াই।
তোমার বাড়ি কনে?
বাড়ি বা কই?
তাহলে কনে থাকো?
বাড়ি বা কই?
তা আমি তো সেই কথাই করছি, থাকো কই?
কসে ছাই আমার বাড়ি বা কই, আর আমার গ্রাম বা কই, বা কই, বা কই।
ওরে সর্বনাশ, কার পাল্লায় পড়লাম।
দেখো এবারটাকে গা ভরে ছাদ ফেলবে নাকি?
ওই না একটু হাসছি ওই তোমার নামের কথা শুনে আর বাড়ির কথা শুনে, যে এরকম তো জীবনেও শুনিনি, নাম সৈয়দা খাতুন, বাড়ি বাকই, শুনে না খাতুন।
আমার এই দিনটা শুনে তুমি অজ্ঞান হয়ে যাচ্ছ। আরো তো আমার মামার দেয়া নাম, খালার দেয়া নাম, ফুপুর দেয়া নাম, আরো চাচির দেয়া নাম কয়নি। আর ওই যে আমার একজন ছিল না,
তা তো জানি না।
হয়তো জানবা কান্তে, সে আমার তো খুব ভালোবাসতো, তাই ভালোবাসে আমার একটা নাম রাখিল।
কি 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 নাম একটু কদিন শুনি।
হ্যাঁ আমার খুব ভালোবাসতো, ভালোবাসে নাম রাখতো ওই ছলনা।
তাহলে আমার সাথে চলো না।
দাঁত ফাঁকা ছিল শখ।